কি যে করি, সময়টা কাটছেই না, পুরো একঘেয়েমি লাগছে।
কি হয়েছে, এরকম করছো কেন তুমি?
আমার সময়টা কাটছেই না, কি করি বলো তো? আমার ভালোই লাগছে না কিছু করতে।
কি করলে তোমার সময়টা কাটবে সেটা বলো।
এই একটা ভূতের গল্প বলো না প্লিজ, খুব শুনতে ইচ্ছা করছে, একটা ভূতের গল্প বলো প্লিজ প্লিজ।
ভূতের গল্প? এই সময় ভূতের গল্প বলবো? ভূতের গল্প? তাহলে তুমি ওই ইউটিউব চ্যানেলে ওই গ্রাম বাংলাতেই ভূতের গল্পগুলোর চ্যানেল আছে না, সেটা চ্যানেলের গল্প শুনে নাও, মন ভালো লেগে যাবে।
হ্যাঁ, ওগুলো তো শুনি, কিন্তু তোমার মুখে গল্প শুনতে আমার ভীষণ ভালো লাগে, তুমি একটা বলো না প্লিজ।
গল্প তো ঠিক নয়, ওই তোমার মনে আছে ওই আমাদের যে হরিনাথ মুর্মুর যিনি আছেন, ওই যে কোথায় যেন থাকে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে থাকে, বর্ধমানে থাকে, ঠিক ঠিক ঠিক।
আরে যিনি বর্ধমানে থাকে? হ্যাঁ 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 হ্যাঁ, ওনাকে আমার মনে আছে।
ওই যে উনার ছেলের সাথে না এরকম একটা ঘটনা ঘটেছিল, মানে ওই পারিবারিক একটা ভুতুড়ে ঘটনাই বলতে পারো এক প্রকার। সেটা কি শুনবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই হোক, ওই ঘটনাটাই বলো তুমি আমাকে।
তাহলে শোনো মন দিয়ে, ওনার ছেলের সাথে মানে হরিনাথ মুর্মুর বাবুর ছেলের সাথে কি এমন ঘটনা ঘটেছিল সেটা মন দিয়ে কিন্তু শুনবে। হরনাথ মুর্মুরের একমাত্র ছেলের নাম হরিনব মুর্মুর। যখন হরিনবের 12 বছর বয়স ছিল তখন হরিনবর ঠাকুরদা মারা যায়। ঠাকুরদা হরিনবকে খুব ভালোবাসত, স্নেহ করত। যেদিন হরিনবর ঠাকুরদা মারা যায় সেদিন হরিনবকেও শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেই দিন যদি হরিনব শ্মশানে না যেত তাহলে হয়তো ভালোই হতো। কেন ভালো হতো সেটাই বলছি। আর নিয়ে যাওয়ার কারণও ছিল, হরিনবর ঠাকুরদা হরিনবকে খুব ভালোবাসত। আর শেষ কাজে যদি হরিনব না থাকে তাহলে যদি হরিনবর ঠাকুরদার আত্মা শান্তি না পায়, সেই মনে করেই তাকে নিয়ে যাওয়া হয়। ভালো মতো কৃতকার্য শেষ করে সবাই বাড়ি চলে আসে। বাড়ি আসার পর হঠাৎই হরিনব বলে ওর নাকি খুব ঘুম পাচ্ছে। এই কথা শুনে তার বাবা ঘুমাতে বলে। তার কারণ ছেলেটা সারাদিন শ্মশানের মতন জায়গায় ছিল, ক্লান্ত হয়ে পড়েছিল সেই জন্য। কিন্তু হরিনবর ঘুমানোর পর অদ্ভুত একটা ঘটনা ঘটে। ঘটনাটা হলো, কোথা থেকে একটা কাক এসে রীতিমতো কা কা করেই চলছে। পরে অবশ্য হরিনাথবাবু কাকটাকে তাড়িয়ে দেয়, কিন্তু এখানেই শেষ যদি হতো তাহলে খুব ভালো হতো। হরিনব হঠাৎই এক প্রকার বলতে গেলে আচমকাই ঘুম থেকে উঠে চিৎকার করে ওঠে। ঘরে যারা উপস্থিত ছিল তারা গিয়ে জিজ্ঞাসা করতে হরিনব বলে স্বপ্ন নাকি তার ঠাকুরদাকে দেখেছে। সবাই প্রথমে ছোট ছেলের স্বপ্ন মনে করে গুরুত্ব দেয় না, কিন্তু পর পর 5 দিন একই স্বপ্ন দেখার পর হরিনাথবাবুর একটু সন্দেহ হয় এবং স্বপ্নের কথা জানতে হরিনব বলে ও নাকি দেখছে ওর ঠাকুরদা চিতায় বসে ওকে ডাকছে। এই রকম কথা শুনে আর দেরি করে না, এক ওঝার কাছে নিয়ে যায় হরিনভকে। সব কথা শুনে ওঝা একটা তাবিজ বেঁধে দেয় তার হাতে এবং বলে, যতদিন না হরিনভর ঠাকুরদার শ্রাদ্ধশান্তি হচ্ছে ততদিন যেন ঘর থেকে সে না বেরোয়। ওঝার কথা মতো তাই হয়। পরে ধীরে ধীরে সব ঠিক হয়ে যায়। ভাবা যায় শর্মিষ্ঠা, তাবিজটা ছেলেটার হাতে এখনো বাঁধা আছে। ভাবলেই যেন গায়ে কাটা দেয়, বুঝলে?
সত্যি গো, যার সাথে হয় সেই বোঝে। আমরা হয়তো ঘটনা হিসেবে অনুভব করছি, কিন্তু যার সাথে ঘটেছে সেই একমাত্র বুঝেছে যে জিনিসটা কতটা ভয়ঙ্কর হতে পারে।